ভারত ব্লক ক্ষমতায় এলে এনআরসি সিএএ বাতিল করবে বললেন mamta Banerjee. নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। mamta Banerjee অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফিরলে গণতন্ত্র এবং নির্বাচন হবে না। BJP সমগ্র দেশকে একটি বন্দি শিবির বানিয়েছে বলে অভিযোগ করেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বিরোধী ব্লক ভারত কেন্দ্রে সরকার গঠন করলে সিএএ এবং এনআরসি বাতিল করা হবে। আসামে চারটি টিএমসি প্রার্থীর সমর্থনে এখানে একটি নির্বাচনী সমাবেশে ভাষণ দেওয়ার সময় তিনি অভিযোগ করেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরপর তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফিরলে গণতন্ত্র এবং নির্বাচন হবে না। তারা গোটা দেশকে বন্দি শিবিরে পরিণত করেছে। আমি আমার জীবনে এমন বিপজ্জনক নির্বাচন দেখিনি। mamta Banerjee আরও বলেন যে তিনি জোর দিয়েছিলেন যে তার দল টিএমসি সমস্ত ধর্মকে ভালোবাসে এবং চায় না যে লোকেরা ধর্মীয় ভিত্তিতে বিভক্ত হোক। যদি ভারত ব্লক জয়ী হয় তাহলে নাগরিকদের জাতীয় নিবন্ধন এনআরসি এবং নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এবং অভিন্ন সিভিল কোড থাকবে না। আমরা সমস্ত বৈষম্যমূলক আইন বাতিল করব। mamta Banerjee সমাবেশে আরও বলেন, তিনি লোকসভা নির্বাচনে আসামের চারটি Trinamul Congress প্রার্থীদের ভোট দেওয়ার জন্য লোকেদের কাছে আবেদন করেছিলেন এবং ঘোষণা করেছিলেন যে তার দল দু হাজার ছাব্বিশ সালের রাজ্য নির্বাচনে সমস্ত একশো ছাব্বিশটি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এটি শুধুমাত্র একটি ট্রেলার এবং ফাইনাল এখনও আসা বাকি। আমি আবার আসব, এই বলে তিনি মন্তব্য করেন।
সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন, সব পয়েন্ট ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়, কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই, প্রায় এক কোটি একান্ন লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপশিলীদের। মনে রাখবেন, তপশিলি বন্ধু যেমন স্কিম আছে আমার, জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে, সংখ্যালঘুদের জন্য স্কিম আছে, মুয়াজ্জিম ইমাম থেকে শুরু করে লোকপোশাক শিল্পী থেকে শুরু করে পুরোহিতরা থেকে শুরু করে কেউ কিন্তু বঞ্চিত নয়, সবাইকেই আমরা। আর স্টুডেন্টরা পড়াশুনো করে বিনা পয়সায়, আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশুনো করবে, বাইরে যাবে, তার জন্য দশ লাখ টাকার ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। সব ছাত্রছাত্রীকে আমরা ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল দিই, আর যখন বারো ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীদের। তার কারণ ওরা আমাদের গর্ব, ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক, এটা আমরা চাই। আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে? তো ভয় পান কেন? কারে ভয় পান?
তো ভয় যদি না পান, শিলচরে ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, করিমগঞ্জে করেছিলেন। আপনাদের ভাষা আন্দোলনকে আমি অনেক ভালোবাসি, সম্মান জানাই। আমরাও ভাষা আন্দোলনের প্রোগ্রাম করি। আমার মনে আছে শ্রীজাত আমাদের একজন সাহিত্যিক এখানে প্রোগ্রাম করতে এসেছিল, তাকে BJP র লোকেরা ঘিরে ধরেছিল। তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে যারা নাট্য চর্চা করে তাদেরকে ফোন করেছিলাম, তারপরে তারা গিয়ে শ্রীজাতকে উদ্ধার করে। কই আমরা তো এটা করিনি, আমরা কখনো এটা করি না, এটা মাথায় রাখবেন। আমরা কখনো কাউকে তাড়াই না, আমরা কখনো বাঙালি খেদাও আন্দোলন বা কখনো মুসলিম খেদাও আন্দোলন বা কখনো অন্য ভাষী খেদাও আন্দোলন আমরা কখনো করি না। আমার কাছে সবাই সমান। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল अभी বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে। কি লোকসভায় খেলা হবে? লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে Trinamul Congress লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, BJP কে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। মা বোনদের গর্জন, BJP বিসর্জন। মা বোনদের গর্জন, ছাত্র যৌবনের গর্জন, BJP র বিসর্জন। ভাই বোনদের গর্জন, হিন্দু মুসলমানের গর্জন, কিষাণ শ্রমিকদের বিসর্জন গর্জন, चाय बागाने मजदूर का गर्जन। चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला। हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है, प्लस उसको घर बनाने के लिए एक लाख बीस हजार रुपया भी देते हैं।
लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है, चाय बागान के लोगों के लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপরে দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরে, আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর BJP র কারখানা ছাড়া আর কিছু নেই। ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি মা মাটি মানুষকে বিশ্বাস করি, ঘা যেদিন মা মাটি মানুষ দেবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল। টিভিগুলোকে খাওয়াচ্ছে টাকা দিয়ে, কি বলছে? এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে, কি বলছে? ইসি বার চারশো পার। আমি বলছি পহলে তো দুশো পার করো ভাই। আগের বার পিকে থেকে তিনশো তিন হয়েছিল, আর এবারে তো আরো হবে, গোহারা হবে, বলে গেলাম। আর পহলে দুশো পার করো, বলুন আগে দুশো পার করুন, তারপরে সাঁতার কাটতে নামবেন। আর সাঁতার কাটার জায়গা না পেলে শিলচরের একটা ডোবা দিয়ে দেবো, করিমগঞ্জের একটা ডোবা দিয়ে দেবো, আসামের একটা ডোবা দিয়ে দেবো, নয় বাংলার আমার অনেক মানে পুকুর কাটা আছে, কোন একটা পুকুর দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। সমুদ্র আছে দীঘায়, দিয়ে দিতে পারি সাঁতার কাটার জন্য, গঙ্গাসাগরও আছে, দিয়ে দিতে পারি। কিন্তু মনে রাখবেন, মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝাবেন না, চমকাবেন না, ধমকাবেন না। আপনার চমকানি ধমকানিতে আমি ভয় পাই না। কত মানুষের রক্তে ভিজে গেছে দিল্লির রাজপথ, ইউপির রাজপথ, গুজরাটের রাজপথ, আসামের রাজপথ। আজও মণিপুরে কেঁদে যাচ্ছে আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না। নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না, কবে এক হবেন বলতে পারেন?
আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, এক হয়ে যান না। শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে সত্তর পার্সেন্ট আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার থার্টি পার্সেন্ট আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামে বিধানসভা নির্বাচনে Trinamul Congress সব সিটের লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো। হবে না তুলে দেবো, ইউনিফর্ম সিভিল কোড হবে না তুলে দেবো।